হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি যে কীভাবে সঠিকভাবে রিং বসালে বা রিং কাটলে গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন বা গাড়ির মোবিল নামবে না। মোবিলটা না নামার কারণ হচ্ছে সঠিকভাবে রিংটা বসানো আর সঠিকভাবে রিংটা কাটা, সেই জন্য মোবিলটা ঠিকভাবে চলবে গাড়ি এবং মোবিলটা মোবিলটা নামবে না। ড্রাইভার ভাইদের জন্য সুখবর। আর সঠিক নিয়মে এইভাবে রিংটা দেখেন, ভালো করে দেখেন আমি রিংটা কীভাবে বসাচ্ছি। এভাবে বসালে রিং অবশ্যই গাড়ির ইঞ্জিনের মোবিল নামবে না। এখন আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসছি আপনাদের মাঝে। আমার ভিডিওটি ভালো করে দেখবেন আর কিভাবে রিং সেটিং করতে হয় সেটাও দেখে নেবেন। আর যারা যারা আছেন আমার ভিডিওটা দেখছেন, সম্পূর্ণটা ভিডিও দেখার অনুরোধ রইল। সবাই দোয়া করবেন আমার জন্য। আচ্ছা ঠিক আছে, তো দেখেন কিভাবে আমি রিংটা বসাচ্ছি। প্রথমে রিংগুলোকে ভালো করে পরিষ্কার করে নেবেন। রিং তো কাটা হয়েই গেছে, পিস্টনটাকে পরিষ্কার করে নেবেন ভালো করে। তারপর এই যে জালি রিংটা দেখতে পাচ্ছেন, জালি রিংটা এম সিস্টেম রাখবেন, এম সিস্টেমে বসাবেন। তারপর এই মোবিল রিং দুইটা আছে, একটা পিস্টনের এই ফিঙ্গার এক্সের অপর পাশে আর একটা বসাবেন ডান পাশে, দুইটা দুই দিকে বসাবেন। ঠিক আছে, ঠিক আমি যেভাবে বসাচ্ছি বসিয়েছি ঠিক সেভাবে আপনারাও বসাবেন। তারপর আপনারা এই যে মধ্যের রিংটা, যেটা কম্প্রেসার রিং, এই কালোটা রিং লেখা সাইড থাকবে উপরে, একটা এক সাইডে থাকবে যেটার অপোজিট অপোজিট সাইড যেটা, আর একটা রিং দেখবেন এটার ঠিক অপোজিট সাইড, এভাবে বসিয়ে দিবেন। তারপর হয়ে গেল আপনাদের রিং বসানো। ভালো করে দেখছেন তো, তাইলে আবার ভিডিওটা ভালো করে দেখবেন, যদি না বুঝতে পারেন আবার দেখতে পারেন, সমস্যা নাই। ভালো করে এভাবে মোবিল দিবেন, মোবিল দেওয়ার পর সিলিন্ডার মোবিল দিবেন। ঠিক আছে, এগুলো তো আর বলতে হয় না, এগুলো সবাই জানে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আর এরকম আর সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসছি আমি আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। এখন দেখেন আমার সিলিন্ডারটা ফিটিং করে কীভাবে, আজকে সিলিন্ডারটা সম্পূর্ণ ভিডিও দিয়ে দিলাম। আর এখানে কথা বলতে হবে না, এখানে সবাই দেখে ভিডিওই দেখতে পারছেন। যতটুকু হচ্ছে সবাই আমার চ্যানেলটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।